আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দই প্লাস পুডিং দুইটাই বানাবো, তাই আর কি দুই লিটার দুধ এনে এগুলাকে চুলায় বসায় দিছি শুকোনোর জন্য। যদিও আজকে ইলেকট্রিক দই মেকার দিয়ে ফার্স্ট টাইম দই মেক করব, জানি না কেমন হবে। এই দই মেকারটা আমি অনেক আগেই কিনছিলাম, বাট এখন পর্যন্ত দই মেক করা হয়নি। এই ফার্স্ট টাইম করতেছি, দেখা যাক কেমন হয়। আর এদিকে আরেক চুলার মধ্যে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করছি, আর দুধগুলো জাল দিয়ে যেটুকু শুকোনোর প্রয়োজন ছিল হয়ে গেছে। এখন এই দুধের কিছু অংশ দিয়ে পুডিং মেক করব আর কিছু অংশ দিয়ে দই মেক করব। আর এইদিকে ক্যারামেলও হয়ে গেছে। এখন যেই পাত্রের মধ্যে পুডিং মেক করব ওইটার মধ্যে ক্যারামেলটা ঢেলে দিলাম, দেন পাত্রের চারদিকে ছড়াই দিলাম। আর এইটুকু ক্যারামেল রাখছি দইয়ের জন্য, মানে দইয়ের রিয়েল কালার টানার জন্য আমি ক্যারামেলটাই ইউজ করব, এখানে কোনো ধরনের রং ইউজ করব না। ক্যারামেলের এই প্যানের মধ্যেই সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিব, দেন এটাকে চুলায় জাল দিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে ক্যারামেলটা তো শক্ত হয়ে গেছে, তাই আর কি দুধটা দিয়ে ক্যারামেলটা গুলায় নিচ্ছি আর কি। এখন ক্যারামেল আর দুধ চুলার মধ্যে জাল দিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এই দুইটা ভালো করে মিক্সড হয়, আর কন্টিনিউ নাড়াচাড়াও দিতে থাকবো। আর এইদিকে পুডিংয়ের জন্য দুধটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকেও রেডি করছি। আর দইয়ের জন্য যেটুকু দুধ রাখা হয়েছে ওইটুকুর মধ্যে আবার গুঁড়ো দুধ দিয়ে আবার একটু জাল দিয়ে নিচ্ছি, মানে আর একটু ঘন করে নিচ্ছি, কারণ দইয়ের দুধটা যদি একটু বেশি ঘন হয় তাহলে দইটা খুব তাড়াতাড়ি জমে যাবে। আর এইদিকে দইয়ের কালারের জন্য দুধ আর ক্যারামেল যে জাল দিচ্ছিলাম ওইটাও মোটামুটি ভালোই গুলে যাচ্ছে। পুডিংয়ের দুধটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই এটার সাথে ডিম দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দুধ যখন জাল দেওয়া হয়েছে তখনই চিনি দিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে দইয়ের দুধটা কেমন শুকাইছে সেটাও দেখাচ্ছি, মোটামুটি ভালোই শুকাইছে, আবার কালারটাও সুন্দর হয়েছে। এখন দেখা যাক দই হয় কিনা। পুডিং এর দুধ ডিম মিক্সড করা ডান। এখন এটাকে যেই পাত্রে পুডিং মেক করা হবে ওইটার মধ্যে ঢেলে দেব। পুডিংটাকে চুলায় বসিয়ে দেন দই মেক করার জন্য ইলেকট্রিক দই মেকারটা নামিয়ে নিলাম। যেহেতু এটার মধ্যে ফার্স্ট টাইম দই মেক করছি তাই আমি খুবই এক্সাইটেড দই হয় কিনা সেটা দেখার জন্য। আমার বড় বোন, মেজো বোন আর আমি, আমরা এই তিনজনে একসাথে এই দই মেকারগুলো কিনছিলাম। বাট আমার বড় বোন, মেজো বোন তারা এই মেকার দিয়ে আগেই দই বানিয়ে খেয়েছে, আর তাদেরটা খুব সুন্দর দইও হয়েছে। বাট আমি জানি না আমি বানাতে পারবো কিনা, দেখি হয় কিনা। এখন এই বাটিগুলোকে ডিশওয়াশ বার দিয়ে ভালো করে ওয়াশ করে নেব, দেন দইয়ের জন্য যে দুধগুলো শুকানো হয়েছে ওইগুলো ঢেলে দেব। আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে এই দুধের সাথে ঘরে আবার মিষ্টি দই ছিল, ওইটা দিয়ে ভালো করে মিক্সড করে নিছি, কারণ পুরনো দই এটার সাথে মিক্সড না করলে তো আর নতুন দই বানানো যাবে না, তাই আর কি ফ্রিজে থাকা পুরনো দইয়ের সাথে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। যাই হোক, এখন এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, দেন এটাকে এর ঢাকনাগুলো দিয়ে ঢেকে দেব। এবার এটা প্লাগ মাল্টি প্লাগের সাথে লাগিয়ে অন করে দেব, দেন আট থেকে নয় ঘন্টার মতো অন করাই থাকবে, তাহলেই দই রেডি। বাট আনফর্চুনেটলি আমি দই মেক করতে পারিনি, এটারও একটা রিজন ছিল, ওইটাও বলছি। কারণ টাইম ওভার হওয়ার আগে আমি এটাকে নাড়াইছি, ঢাকনা উঠাইছি, যার কারণে দইটা হয়নি, মানে জমেনি, একেবারেই হালকা একটু জমাট হয়েছিল। বাট আমি যেহেতু টাইমের আগে এটাকে উঠে ফেলছিলাম, যার কারণে এটা জমতে পারেনি। যদিও হালকা হালকা একটু জমাট হয়েছিল, বাট পারফেক্ট দইতে যেটুকু জমার কথা ওইটুকু হইতে পারে নাই, কারণ আমার ভুলের কারণে এটা হইছে। যেহেতু আমি খুবই এক্সাইটেড ছিলাম যে দই হইতাছে কিনা এটা দেখার জন্য, যার কারণে টাইমের আগে আমি ঢাকনাগুলো ওপেন করে ফেলছিলাম, আর এর জন্যই আর কি এই অবস্থা। কি আর করা, এটা দিয়ে আমি এখন লাচ্ছি বানায় ফেলছি। এই তো দই মেকার দিয়ে দই বানাতে গিয়ে আমি কি বানালাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে হ্যাঁ, এই মেকার দিয়ে আমি আবারও দই মেক করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।